আলমারি থেকে টাকা আর গয়না হাতিয়ে সে যেই না ঘুরেছে, দেখে বিলাসী দেবী খাটের ওপর বসে স্থির চোখে তার দিকে তাকিয়ে আছেন। অনাথ চমকে উঠল। বিলাসী দেবী শান্ত অথচ তীক্ষ্ণ কণ্ঠে প্রশ্ন করলেন, কি করছিস এত রাতে আমার আলমারির কাছে? অনাথের হাত থেকে টাকা আর গয়না মেঝেতে ঝনঝন শব্দে পড়ে গেল। চুরি করতে এসেছিস? এত লোভ তোর! তোকে আমি ছেলের মতো ভালোবাসি, আর তুই শেষে এই করলি আমার সঙ্গে? ছি ছি! বিলাসী দেবীর কথা শুনে অনাথের সারা শরীর যেন রাগে জ্বলছিল। সে ফেটে পড়ল। বেশ করেছি, ভালোবাসো? ভালোবাসা দিয়ে কি হবে? বেইমানি করেছ আমাদের সঙ্গে। বিলাসী দেবী বিস্মিত, বেইমানি? কি বেইমানি করেছি আমি তোদের সাথে? অনাথের গলা চড়ল, তোমার এই বাড়িটা এতদিন আমরা দেখছি, আগলে রেখেছি, আর তুমি শেষে কিনা এই বাড়িটা অনাথ আশ্রমে দান করে দিলে। বাড়ি দেখার জন্য তোকে আমি মাইনে দিয়ে রেখেছি, তাই বলে বাড়িটা কি তোর নামে লিখে দিতে হবে? বিলাসী দেবী কঠিন হলেন। এটা কি মামার বাড়ির আবদার যে বাড়ি তোর নামে লিখে দিতে হবে? তুই কে? আমি এক্ষুনি পুলিশকে ডাকব, তোকে পুলিশে দেব। চুরি করার অপরাধে সারা জীবন তুই জেলে পচে মরবি। বিলাসী দেবীর কথা শুনে ভীষণ ক্ষেপে গেল অনাথ। বাঘের মতো বিলাসী দেবীর ওপর ঝাঁপিয়ে পড়ল, তার গলা টিপে ধরল। বিলাসী দেবী বিছানায় পড়ে ছটফট করছেন। বেশ কিছুক্ষণ অনাথ বিলাসী দেবীর গলা চেপে ধরে থাকল। বিলাসী দেবী খুব চেষ্টা করছেন নিজেকে বাঁচাতে, কিন্তু পারলেন না। একটা সময় তার হাত পা নিস্তেজ হয়ে এলো, সারা শরীর ঠান্ডা পাথর হয়ে গেল। অনাথ বুঝল বিলাসী দেবী আর নেই। সে তার গলাটা ছেড়ে দিল। এতক্ষণ সে যেন একটা ঘোরের মধ্যে ছিল, কি করছে না করছে যেন তার কোনো জ্ঞান ছিল না। বিলাসী দেবী মারা যাবার পর তার জ্ঞান যেন ফিরল, তার যেন পাগলের মতো অবস্থা। বিলাসী দেবীর দিকে তাকিয়ে মাথার চুল ছিঁড়ছে আর হাউমাউ করে কাঁদছে। তার কান্নার শব্দ আশেপাশে দু চারটে বাড়ির মানুষজন শুনতে পেল। আলো জ্বলে উঠল। প্রতি বিলাসী দেবীর ঘরে কে কাঁদে? ইতিমধ্যে করবিও শুনতে পেয়েছে অনাথের কান্নার শব্দ। প্রথমে করবি ভেবেছিল অনাথের মা হয়তো মারা গেছে, তাই সে কান্নাকাটি করছে। প্রথমে অনাথের ঘরে গেল, কিন্তু দেখল সেখানে অনাথ নেই। তখন ছুটে বিলাসী দেবীর ঘরে গেল। গিয়ে দেখে বিলাসী দেবীর ঘরের মেঝেতে অনাথ বসে কাঁদছে আর নিজের হাত দিয়ে মাথার চুল ছিঁড়ছে, আর বিলাসী দেবী খাটের ওপর পড়ে আছেন। কি হয়েছে অনাথ, কি হয়েছে বলে করবি অনাথের কাছে ছুটে গেল। অনাথ মুখে যেন কিছু বলতে পারছে না, হাত বাড়িয়ে বিলাসী দেবীর দিকে দেখাল। কি হয়েছে মাসিমার বলে করবি ছুটে বিলাসী দেবীর কাছে গেল। বিলাসী দেবীর গায়ে হাত দিয়ে দু চারবার ডাকল, কিন্তু বিলাসী দেবীর কোনো সাড়া নেই। তারপর সে বিলাসী দেবীর নাকের কাছে হাত রেখে দেখল বিলাসী দেবী মারা গিয়েছেন। মাসিমা মাসিমা বলে দু চারবার ডাকল করবি। অনাথ বলল, দিদা বেঁচে নেই, আমি দিদাকে মেরে ফেলেছি। মেরে ফেলেছিস তার মানে? কেন? আমি টাকা গয়না চুরি করতে এসেছিলাম দিদার ঘরে। দিদা দেখতে পেয়েছিল আর আমাকে জেলে দেবার হুমকি দিয়েছিল, তাই আমার রাগ হয়ে গিয়েছিল, তাই আমি দিদাকে গলা টিপে মেরে ফেলেছি।
বলিস কি, সর্বনাশ করেছিস তুই, তুই আর বাঁচতে পারবি? জানি না দিদি, বলে ডুকরে কেঁদে ওঠে অনাথ। করবি ছুটে অনাথের কাছে যায়। তারপর আশেপাশের লোকজন শুনতে পাবে বলে করবি ছুটে গিয়ে বিলাসী দেবীর ঘরের জানালাগুলো বন্ধ করে দেয়। কাঁদতে কাঁদতে অনাথ বলল, এখন কি হবে দিদি, কি বলি বলতো? এত বড় কাণ্ড কেন ঘটালি? বিশ্বাস করো দিদি, আমি এমনটা করতে চাইনি, কেমন জানি হয়ে গেলাম, মাথা আমার কাজ করছিল না ওই সময়। এখন কিভাবে বাঁচব তুমি আমায় বলো। দেখছি দেখছি কি করা যায়। জানাজানি হলে তো তোর একার পুলিশ ধরবে না, আমাকেও ধরে নিয়ে যাবে। আমি কিছুতেই পুলিশের বিশ্বাস করাতে পারব না যে কাজটা তুই একা করেছিস, তাই আমারও ভবিষ্যৎ শেষ। করবি বেশ কিছুক্ষণ ভেবে বলল, যে করে হোক মাসিমার লাশটাকে আমাদের টেনে বাইরে বের করতে হবে, তারপর গাড়িতে তুলে দূরে কোথাও নদী কিংবা জঙ্গলে ফেলে দিয়ে আসতে হবে। সকালে আমরা বলবো মর্নিং ওয়াক করতে গিয়ে আর ফেরেনি। এছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই। কিন্তু দিদি, পরে যদি কেউ লাশটা খুঁজে পায় তখন কি হবে? পরে দেখা যাবে, এখন যা বলছি তাই কর। এই বলে দুজন বিলাসী দেবীকে ধরে সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে আনল। চাপা গলায় করবি বলল, আচ্ছা এখানে লাশটা থাক, তুই আস্তে আস্তে গাড়ি বাইরে বের কর। ঠিক আছে দিদি, বলে অনাথ গাড়ি বাইরে বের করল। তারপর গাড়ির দরজা খুলে দুজনে মিলে বিলাসী দেবীকে ধরাধরি করে গাড়ির মধ্যে ঢুকিয়ে দিল। করবি বলল, তুই নিয়ে যা, কোনো ব্রিজের ওপর থেকে নিচে ফেলে দিবি, নয়তো কোনো জঙ্গলে ফেলে দিয়ে আসবি। আমি ঘরটা ঠিকঠাক করে গুছিয়ে রাখি, আর গয়না টাকাগুলোও গুছিয়ে রাখি, পুলিশের যেন কোনো কারণে আমাদের সন্দেহ না করতে পারে। অনাথ কাঁদতে কাঁদতে বলে, দিদি আমার একার ভয় করছে, তুমি আমার সঙ্গে এসো, আমরা ফিরে এসে একসঙ্গে গুছিয়ে রাখব। আচ্ছা ঠিক আছে চল, বলে করবিও গিয়ে গাড়িতে বসল। অনাথ গাড়ি স্টার্ট দিতে গাড়ির সামনে আলো জ্বলে উঠল। আলো জ্বলে উঠতেই তারা চমকে উঠল। সর্বনাশ, সামনে এত লোক আর পুলিশ কেন? এতক্ষণ তারা খেয়াল করেনি, এতটাই কাজে মগ্ন ছিল যে সামনে 20-10 জন প্রতিবেশী আর কিছু পুলিশ দাঁড়িয়ে আছে তারা খেয়াল করেনি। প্রতিবেশীরা আর পুলিশ আস্তে আস্তে ওদের সামনে এসে দাঁড়ালেন। একজন পুলিশ কনস্টেবল বললেন, কি ব্যাপার, এত রাত্রে কোথায় যাচ্ছেন আপনারা? আতো আতো গলায় অনাথ বলল, দিদার শরীর খারাপ, তাই ডাক্তারখানা নিয়ে যাচ্ছি। করবি কাপা গলায় বলল, হ্যাঁ মাসিমার শরীর খারাপ, তাই আমরা ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। একজন কনস্টেবল বললেন, গাড়ি থেকে নামুন তো দেখি। দুজন চুপ করে গাড়িতে বসে রইল। কি হল? গাড়ি থেকে নামুন, কনস্টেবল ধমক দিয়ে বলেন। অনাথ আর করবি গাড়ি থেকে নিচে নামল। গাড়ির দরজা খুলুন। অনাথ গাড়ির দরজা খুলে দিল। কনস্টেবল দরজার মুখ দিয়ে একজন বয়স্ক ভদ্রমহিলাকে দেখতে পেলেন। প্রতিবেশীরা চিনতে পারলেন ইনি বিলাসী দেবী। প্রতিবেশীরা পুলিশকে বললেন, স্যার ইনি বিলাসী দেবী। কনস্টেবল বিলাসী দেবীকে পরীক্ষা করে দেখে বললেন, ইনি মারা গেছেন। কে মারল ওনাকে? অনাথ বলল, আমরা জানি না, উনি অসুস্থ, তাই আমরা ডাক্তারখানা নিয়ে যাচ্ছিলাম। দু চারজন প্রতিবেশী বললেন, উনি অসুস্থ মোটেই না, কালকে সন্ধেবেলায় ওনার সাথে আমাদের কথা হয়েছে, কই অসুস্থতার কোনো লক্ষণ আমরা দেখতে পাইনি।
অনাথ আর করবি চুপ করে থাকে। আরও দু চারজন প্রতিবেশী বলে ওঠেন, স্যার, নির্ঘাত কোনো অন্য কেস। ঘণ্টা দুই আগে ওদের ঘর থেকে আমরা কান্নার আওয়াজ শুনতে পেয়েছি। অনাথের গলার আওয়াজ ও বিলাসী দেবীর গলা শুনতে পেয়েছিলাম। এখানে নির্ঘাত কোনো অন্য কেস। বিলাসী দেবীকে খুন করা হয়েছে মনে হচ্ছে। একজন পুলিশ কনস্টেবল বলল, আমাদেরও তাই মনে হচ্ছে। চলুন, আপনারা থানায় চলুন। এবারে কান্নায় ভেঙে পড়ল অনাথ আর করবি। পুলিশের পায়ে ধরে দুজন বলল, বিশ্বাস করুন স্যার, আমরা কিছু করিনি। বিশ্বাস করুন স্যার, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দিন। আর ভাবছে তারা এই বুঝি সব শেষ, সারা জীবন হয়তো জেলে পচে মরতে হবে। অনাথ ভীষণ কান্নাকাটি করছে। ঠিক তখনই করবি অনাথের গায়ে হাত দিয়ে বলে, কিরে অনাথ, কাঁদছিস কেন? তুই ঘুমের মধ্যে কি স্বপ্ন দেখেছিস? করবির গলা শুনতে পেয়ে অনাথ চমকে বিছানায় উঠে বসে। ভয়ে সে কেমন একটা করছে, হাঁপাচ্ছে। কি হয়েছে, তুই কাঁদছিস কেন? তুই তো কোনোদিন এত বেলা পর্যন্ত ঘুমাস না। কাল যে বললি ভোরবেলা মাকে দেখতে যাবি, তা তোর হলো কি? এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছিস কেন? অনাথ অবাক হয়ে এদিক ওদিক তাকিয়ে দেখতে লাগল। প্রথমে করবির মুখের পানে চেয়ে ভাবল, তাহলে এতক্ষণ আমি স্বপ্ন দেখছিলাম। এবারে যেন সে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, সত্যি আমি তাহলে কোনো ভুল করিনি। উফ বাবা, বাঁচা গেল। কিসের হাত থেকে বাঁচলি রে তুই? কিছু না দিদি। করবি এবার বলল, এই নে, মাসিমা তোকে ৫,০০০ টাকা দিয়েছে তোর মায়ের চিকিৎসার জন্য। আরও লাগলে বলতে বলেছে। তোর মায়ের অপারেশন হবে, তুই মাসিমাকে বলিসনি কেন? কাল রাতে আমি গিয়ে বলতে মাসিমা আমাকে টাকা দিয়েছে। টাকাটা হাতে পেয়ে অনাথের চোখে জল চলে এলো। সত্যি এত ভালো মানুষকে নিয়ে আমি কি না কি ভাবছি। কি হলো, এখনো বসে আছিস কেন? যা তাড়াতাড়ি রেডি হয়ে নে। অনাথ তাড়াতাড়ি বিছানা থেকে নামল। করবি আবার বলল, আর একটা ভালো কথা আছে। এই বাড়ির নিচের তলাটা মাসিমা নাকি আমাদের দুজনার নামে লিখে দিচ্ছে, আর মাছের তলাটা মেয়েদের নামে থাকবে। ওরা যখন আসবে ওদেরকে আমাদের দেখভাল করতে হবে, আর ওদের ঘর বাড়িটা আমাদের দেখে রাখতে হবে। আর তিন তলাটা অনাথ আশ্রমের নামে দান করে যাচ্ছেন। আর তিনতলার উপরে হয়তো আরও দুতলা হবে অনাথ আশ্রমের জন্য। আর নিচের তলাটা চারটি ঘরের মধ্যে দুটো তোর, দুটো আমার। তবে হ্যাঁ, মাসিমা মারা যাবার পর পাবি, এখন নয়। অনাথ তো অবাক হয়ে যায়। সে বলে, এসব আমার কিছু লাগবে না দিদি। বলিস কি রে, লাগবে না মানে? কাল পর্যন্ত তো ছটফট করছিলিস নেবার জন্য। এখনও নেওয়ার ইচ্ছা নেই। ভাবছি গ্রামে চলে যাব, ওখানে গিয়ে চাষবাসের কাজ করব। মাসিমা তোকে যেতে দিলে তারপরে তো যাবি। সত্যি দিদা খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ, অনেক বছর বেঁচে থাকুক। এই বলে গামছা হাতে করে নিয়ে সে বাথরুমের দিকে এগিয়ে গেল। অবাক হয়ে করবি অনাথের চলে যাবার দিকে তাকিয়ে থাকে।